আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগত। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ম্যাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম, আপনার পরিচয়টা যদি বলতেন, আপনি কি হিসেবে কর্মরত আছেন?
আমার নাম হচ্ছে Rathree talukdar. আমি এই যে Alpha তে আছি, ইন্স্যুরেন্সের মধ্যে আমি এফের মধ্যে আছি, এখন লিডার্স ক্লাব করছি এটা আর কি।
আচ্ছা, তাহলে এই যে বিমা পেশাটা আসেন, বিমা পেশাটাই কেন বেছে নিয়েছেন?
এখানে এসে আমি অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। আমাদেরকে স্যাররা আমাদেরকে প্রতিদিন মানে মিটিং করাতো আর সাপ্তাহিক মিটিং করাতো। তো এগুলা দেখে দেখে আমার মানে এগুলা শুনে আমিও অনেক মানে আয়ত্তের মধ্যে আসছি, নিজেকে মানে অনেক মানে কি বলবো এটা অনেক কিছু আয়ত্ত করতে পারছি আর কি ম্যাম।
আচ্ছা, অন্যান্য তো অনেক কোম্পানি আছে, সেক্ষেত্রে আপনার কেন মনে হয় যে Alpha কোম্পানি সেরা এই দিক থেকে?
হ্যাঁ, Alpha কোম্পানি সেরা যে, এই জন্য আমি এখানে আসলাম।
আর যারা হচ্ছে নতুন পেশায় আসতে চায় নারীরা, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন
ওদেরকে আমি উৎসাহ দেব, আসার জন্য উৎসাহ দেব।
আসার জন্য? অনেক ধন্যবাদ ম্যাম আমাদের পাশে থাকার জন্য। আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের Alpha র পাশে থাকুন, Unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।